মতো চলে আসলাম সে মন ভরা পুরি হাউসের ইউটিউব লাইভে। তো আসলে শুভ সন্ধ্যা আপনাদেরকে, আমরা আসলে লাইভে যুক্ত হয়ে গেলাম। এদিক থেকে আমাদের পুরিও পড়া যায়, তারপর আমরা কিন্তু লাইভে এসে কথা বলবো ইনশাল্লাহ। মনের অবস্থা যেমন হয় হোক, তারপর আমরা ইউটিউবের মধ্যে এসে কথা বলার লোক, সাড়ে তিন ঘন্টা আমরা কথা বলবো। তারপরে ভালো আছেন না? বাড়ি খবর ভালো?
মোটামুটি বাড়ির খবর ভালো,
আমরা একটু গলাটা ভিজাই নিলাম,
সবাই মুখে থেকে চায় আছে।
জনগণ ভালো নাই।
একটু লাল পানি খায়া গলাটা ভিজাইলাম। আসলে মনের অবস্থা যেমন হয় হোক, আস্তে আস্তে আপনারা হাতে সময় সুযোগ থাকতে আমাদের মন ভরা পুরি হাউসের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকবেন।
ওয়ান মিনিট লাইক ওই একটা হয় নাই, একজন দেখো নাই।
মামা আসেননি, বালা খাইছেন নি বা তানবের কি সংবাদ? আসলে আমার মামার এখনো বক্তব্য নিলাম, আমার মামা কাস্টমার, আর মন ভরা পুরি হাউসের এমন কাস্টমারের ভিউ ছাড়লেই ফর you. সাজানে দিয়েছে, সাজানেন না, গরমিতে লেখা নাই সাজান, দিয়ে আসে না, আনা লাগবে। দাদা রে, একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসিস।
পুরি দাও তো দুইটা,
একলাই খাবি না আরো কেউ আছে রে? ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পানে ঝলমল করে তারা। বলেন কটা কটা খাবেন নিয়ে যাবে?
একটা ভর্তা দাও,
ধন্যবাদ।
একটা ভর্তা দাও।
মনের অবস্থা যেমন হয় হোক,
আচ্ছা পরে বাকি নাই।
মনের অবস্থা যেমন হয় হোক,
পুরি দেন তো, দুইটা পুরি দেন।
কমিশনার দে,
হ্যাঁ, কমিশনার
কমিশনার নেও, ঢুকি বাড়া গেছে,
এই ইউটিউব
যুক্ত হয়ে গেছে।
একজন দেখতে আছে,
তেমন ডাং ডাং আমি দেখি।
কি গো আসেননি বা লাগাইছেননি বা তার নগবাইয়ের কি সংবাদ?
খাইছি তো গোবার ভাত খাইছি দুপুরে।
কি এর আঙ্গবাই ভাত খেয়েছেন আপনি? কোথায় আপনি? আপনি আঙ্গবাই যাননি? ধরেন আমি বাহানি আপনি
তো আমার খাই আবার একটু যাই।
আঙ্গবাই গেলে যে তরকারি ভালো আছিল, আজ ছাগলে গোস্ত, তেল খাওয়া লাগে না, তেল দেওয়া আছে একবারে মিক্সার। মরিব। ভেরি নাইস, অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব লাইভটি যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবার পা দেয় না।
এরপরে চলে যাবো আমরা টিকটক ভিডিও।
টিকটকে লাইভ করা যায়?
সব সব
তাহলে আমি এনে কি করি? আমি একটা লাইভ করি ফেসবুকে,
এই আমার ইউটিউবে সার্চ হোক, ঢুকি লাইভ লাইভে ঢুকি।
এমবি নেই
তুমি বিশাল আকাশে নক্ষত্র জল ভেজা, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়া। ধরাইলেন? হ্যাঁ, কি হলো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মন ভরা পুরি হাউসের পক্ষ থেকে আপনাকে। হ্যাঁ হ্যাঁ, তুমি বিশাল আকাশে
দোলাপাড়ার লোক আছে, হ্যাঁ, কিছু বক্তব্য নেই দোলাপাড়ার।
দোলাপাড়া আসছে, নামাজেলা উপজেলা সব দোলাই আসছেন। হ্যাঁ হ্যাঁ, আমি আমায় যাইব ভুলে, যাবে মন
ওদা, এটা থেকে বাড়া যাবে ইউটিউব ফেসবুকে ঢুকো।
ঘুমের। হ্যাঁ হ্যাঁ, কেবল জয়েন হইতেছে মানুষ। অসংখ্য ধন্যবাদ আমরা মন ভরা পুরি হাউসের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য।
আস্তে খান, আস্তে খান,
না আপনি
গলা কাটিব।
মামি আসেনি বালা খাইছেনি বা দানবের কি সংবাদ?
সংবাদ হলো বাবা খিদে লাগছে খুব, টিয়া নাই।
খিদা লাগাল মাগো,
আর কি লাগে? খিদা লাগছে, কি না
পুরি খাবেন না বুট খাবেন?
বলো ওই যে মাইয়াও আছে।
এটা কেমন হলো?
খিদা লাগে
এটা বাইর, আসল খবর হলো বাইর। জামাই হয়েছে নাকি?
না মাইয়া টিয়ার সিজন আইতেছে,
আইও, ধান কাটলে জমি বন্ধক দিব।
ধান কাটলে টিয়ার সিজন। জমিন বেশি হালাইতেছি, তাছাড়া জীবন আর বাঁচে না।
বেশি লাগে খালি
টিয়া খাইবেন,
জীবন যেন যাচ্ছে না, জীবন গেছে থেমে। আঙ্গো বাপে যে কামাই করে আনার মামি কা কান্দে।
তোমার বাপে আর কাছে গেলে কাঁদেন।
নিয়ে নিল চাপা, এটা তিন বউ চালাই চার বউ চালাই।
খালি আমরা যাওয়া আছে।
বসো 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 বসো, চাবি ঠেসি বসো।
হ্যাঁ, এই দুটো পুরীর দাম না তো, দুটো পুরীর দাম না, বসো।
হ্যাঁ আচ্ছা নে মহলা ধরো, টিস্যু না, হাত মোছো, হাত মোছো, নাকে কালি নাক মোছেন। এই যে দুইটা পুরীর টাকা। খামো যাচ্ছি বেড়াচ্ছি। আচ্ছা মাহফিল টাফিল নাই কোনো রে? কোনো মাহফিল টাফিল নাই?
না
জুয়েল ভালো আছো?
দুটো বেডি নিয়ে দুই দিনে
তোমাদের তো এখন সময় ভালো,
বুঝো নাই?
পাত্র নিয়ে ঘুরতেছো।
তোরা দেখেন
তুমি বিশাল আকাশে। ক টাকা? দশ টাকা কালকে নিন, খুচরা নেই। পানি দেনা লক্ষ্মী সোনা
বাবা,
চাঁদের।
পানি ভরা, পানি ভরা।
হ্যাঁ কইছি তো।
এটা পাঁচশো করে কাম করে বেড়ায়। ওই যে ইয়ের জমি খেলে একলাই কাটলো এক
কি জ্বালা দিবানিশি চলে বন্ধু নেবে না, সাজন যে সাহাজি বন্ধু তবু মেলে না। এটা কি ব্যাগ?
এ ভাই আলু নিয়ে আন, মানে আলু নিয়ে আলুটা হাতে নিয়ে ব্যাগ সব নিয়ে আন।
চা খাই ঠান্ডা খাই বসো।
না না ভাই,
আর তো আসবে না তুমি।
না না
জুয়েল শোনো, তুমি তো আইসের কথা না, তুমি আসার না, ব্যাগ নিছো না, তুমি তো আর আইসের লোক না। সব ভালো আছেন না?
ভিডিও মিস করতেছি।
এই ব্যস্ততা খেলতে যাও, আসলে তো ভালো। এই রাইতে দাওয়াত আছে, যে
এ করা বুঝা
তুমি বিশাল আকাশের
আচ্ছা।
কি ঘটে ঘটে দেখাবো।
গডর গডর হানি হরা গো, হানি হরা। অসংখ্য ধন্যবাদ। মনের অবস্থা যেমন হয় হোক, তারপর আমরা ইউটিউবের মধ্যে লাইভ ভিডিও বানানোর লোক। হ্যাঁ আমি থাক, কোনে গেছে তোর আম্মা?
তোর আম্মু হারাইছে।
তোর মা আজই গেছে?
কিছু দেখতে।
Tissue tissue welcome to ব্রেকানোর বাংলাদেশ নদী বাজার মন ভরা পরিষদের পক্ষ থেকে আমরা এতক্ষণ ছিলাম ইউটিউবে লাইভে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ইউটিউব লাইভে যুক্ত থাকার জন্য। আমাদের স্বার্থে আমরা এই মুহূর্তে ইউটিউবে লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। ধন্যবাদ।